1317 সালে আজকের দিনে পঞ্চম ফিলিপ ফ্রান্সের রাজা হিসাবে অভিষিক্ত হন। 1522 সালে আজকের দিনে অ্যাড্রিয়ান এফ বোয়েন্স পোপ নির্বাচিত হন। 1757 সালে আজকের দিনে রবার্ট ক্লাইভ হুগলি দখল করেন। 1760 সালে আজকের দিনে বারারি ঘাটের যুদ্ধে আফগানরা মারাঠিদের পরাজিত করে। 1776 সালে আজকের দিনে বিপ্লবী লেখক টমাস পেইনের কমন সেন্স প্রকাশিত হয়। 1792 সালে আজকের দিনে তুরস্কের ওসমানীয় সাম্রাজ্য এবং রাশিয়ার মধ্যে এক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। 1799 সালে আজকের দিনে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধের জন্য তহবিল গঠনের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট আয়কর ব্যবস্থা চালু করেন। 1811 সালে আজকের দিনে প্রথম মহিলা গলফ টুর্নামেন্ট শুরু করে। 1816 সালে আজকের দিনে স্যার হামফ্রে ডেভির নিরাপত্তা বাতি সর্বপ্রথম কয়লা খনিতে ব্যবহৃত হয়। 1915 সালে আজকের দিনে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন। সেই দিনটিকে স্মরণ করে প্রতি বছর এই তারিখে প্রবাসী ভারতীয় দিবস পালিত হয়। ব্রিটিশ সৈন্যবাহিনী গালিবুলি যুদ্ধে যোগ দেয়। 1917 সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধে ফিলিস্তিনের পাশে মিশর সীমান্তের কাছে রাফায় যুদ্ধ হয়। 1917 সালে আজকের দিনে যুদ্ধে রাশিয়ার যোগ দেওয়ার প্রতিবাদ জানিয়ে রাশিয়ার বিভিন্ন শহরে ধর্মঘট পালন করা হয়। 1942 সালে আজকের দিনে জাপানি সৈন্যবাহিনী মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর দখল করে। 1945 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মার্কিন বাহিনী ফিলিপাইনের লুজন আক্রমণ করে। 1951 সালে আজকের দিনে নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘ সদর দপ্তরের আনুষ্ঠানিক উদ্বোধন। 1954 সালে আজকের দিনে সুদানের নিজস্ব সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়। 1960 সালে আজকের দিনে মিশরের নীল নদের ওপর বিশ্ববিখ্যাত আসোয়ান বাঁধের নির্মাণ কাজ শুরু হয়। 1964 সালে আজকের দিনে পানামায় মার্কিন পতাকা উড্ডয়নের জেরে হিসাবে পানামা খাল এলাকায় মার্কিন সৈন্য আর স্থানীয় জনসাধারণের মধ্যে তীব্র সংঘর্ষ ঘটে। সংঘর্ষে 21 জন পানামানিয়ান নিহত হয়, চারজন মার্কিন সৈন্য প্রাণ হারায়। 1968 সালে আজকের দিনে মার্কিন মহাশূন্যযান সার্ভেয়ার চাঁদে অবতরণ করে। 1968 সালে আজকের দিনে সৌদি আরব, কুয়েত আর লিবিয়ায় যৌথ উদ্যোগে আরব তেলদাতা দেশের সংস্থা ওপেক প্রতিষ্ঠিত হয়। এই সংস্থার সদর দপ্তর কুয়েতে অবস্থিত। 1982 সালে আজকের দিনে মিশর ও ইসরায়েল সিনাই থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারে সম্মত হয়। 1983 সালে আজকের দিনে পানামার কাংডাডোলা দ্বীপে কলম্বিয়া, ভেলারিয়া, মেক্সিকো আর পানামার পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বৈঠক হয়। তাদের মধ্যে আমেরিকার বিরোধের সম্পত্তি নিয়ে আলোচনা হয়। 1989 সালে আজকের দিনে ব্রিটেনের মিলান বিমান কোম্পানির বোয়িং 737 যাত্রীবাহী বিমান আকাশে উড্ডয়নের 17 মিনিটের মধ্যে মাটিতে ভূপতিত হয়। 1991 সালে আজকের দিনে উপসাগরীয় যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে আনুষ্ঠানিক জেনেভা বৈঠক ব্যর্থ হয়। 1995 সালে আজকের দিনে ইরাক ও রাশিয়ার মধ্যে পারমাণবিক চুল্লি কেন্দ্র নির্মাণের চুক্তি হয়। 1997 সালে আজকের দিনে শ্রীলঙ্কায় সরকার নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশ করে তামিল গেরিলা 142 জন সৈন্যকে হত্যা করে। 2005 সালে আজকের দিনে প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন PLO প্রধান পদে নির্বাচনে রুহি ফতেয়া জয়ী হন।